সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সেনিয়ার। ঘন্টায় 240 থেকে 250 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। বঙ্গোপসাগর থেকে প্রবেশ করে সে কিন্তু আমাদের ভারতবর্ষে উপস্থিত হবে। বিধ্বংসী এই ঘূর্ণিঝড় নিয়ে আসবে লাল সতর্কবার্তা। জেলায় জেলায় থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা অতি প্রবল। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চাষি ভাইরা সতর্ক হয়ে যান, মৎস্যজীবী ভাইরা সতর্ক হয়ে যান, সাবধান থাকুন এবং নিরাপদ থাকার চেষ্টা করবেন। যারা এখনও পর্যন্ত কাঁচা বাড়িতে থাকছেন, যাদের পক্ষে এখন পসিবল হয়নি, তারা কিন্তু অবশ্যই আপনারা পাকা ঘর জাতীয় শেল্টারে বসবাস করবেন। কোন দিন এবং কত তারিখ পর্যন্ত আমাদের থাকতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণবর্ত আস্তে আস্তে অনেকটাই শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আমরা যদি ঘন্টায় দেখি অনেকটাই কিলোমিটার গতিবেগ তার বাড়বে। মোটামুটি ঘন্টায় 150 থেকে 200 কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। 151 কিলোমিটার লাস্ট আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী সময় 169 থেকে 172। আমরা 2 তারিখেও যদি দেখি একটু আবার কমবে, কিন্তু আবারও বাড়ার সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। মানে এটা কমবে বাড়বে বিভিন্ন জায়গায় কিন্তু সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি। আর এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 4-5 তারিখে এটি বিশাখাপত্তনমে আছড়ে পড়ার সতর্কবার্তা রয়েছে, কিন্তু একদম কাছাকাছি চলে এসেছে পুরী উপকূলে। তাহলে আমাদের দক্ষিণবঙ্গে ভুবনেশ্বর থেকে পুরী উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। GFS mode, ECMW mode, সমস্ত মোডে আপনাদেরকে তুলে ধরবো বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা মোটামুটি 30 থেকে 40 মিলিমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আগামীতে আমরা লক্ষ্য করতে পারবো, আগামী 4-5 দিন তো বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। আমরা যদি দেখি 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, আজকে হচ্ছে মোটামুটি 24 তারিখ সোমবার। সোমবারে যে প্রতিবেদন তুলে ধরছি, সোমবারে মোটামুটি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি নাগাদ গভীর নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শুক্র, শনি, রবি আস্তে আস্তে কিন্তু এটা আরও শক্তিশালী হবে। 30 তারিখ নাগাদ এটি পুরোপুরিভাবে একটি সাইক্লোন রূপে পরিণত হবে। আমরা 27 থেকে একদম 2-3 তারিখ পর্যন্ত সমস্ত নিউজ চ্যানেলে এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়ে গেছে নিম্নচাপ আসছে এবং দক্ষিণবঙ্গের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এটা বাংলাদেশেও কিন্তু আছড়ে পড়ার সতর্কবার্তা আমরা দিচ্ছি। বাংলাদেশের ঠিক এই চট্টগ্রাম এবং বরিশালের মাঝখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত অঞ্চলের দক্ষিণ দিকে আমরা বৃষ্টির সতর্কবার্তা দিচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, রঘুনাথপুর, বলরামপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, সিউড়ি সমস্ত অঞ্চলে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে আমরা দমকা হাওয়া এবং মুর্শিদাবাদেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা।
মুর্শিদাবাদেও কিন্তু আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো আমরা লক্ষ্য করতে পারছি যে এইসব অঞ্চলে আমরা 28 থেকে একদম 6 তারিখ পর্যন্ত আপডেটটা গুরুত্বপূর্ণ থাকবে। দেখুন আগামী আজকে এবং কালকে পরশু দিন কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু আগামী 28 তারিখ থেকে মৎস্যজীবীদের অ্যালার্ট করে দেওয়া হবে। চাষি ভাইদের বলছি, যারা চাষের যাতে ক্ষতি না হয় আপনারা কিন্তু তৈরি থাকুন এবং প্রস্তুত থাকুন। স্ট্রিম ফরকাস্ট মোডে এই মোডটা হচ্ছে অনেকটাই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা অন্যান্য চ্যানেলে দেখতে পাবেন না। আপনাদেরকে আমি কালার কোডিং হিসাবে বুঝিয়ে বলছি। এই যে নীল কালার দেখতে পাচ্ছেন, এটার মানে ঠান্ডার পূর্বাভাস। মানে আমাদের 24 বা 23 তারিখ থেকে, আজকে 24 তারিখ, 23 তারিখ থেকে কিন্তু ব্যাপক শৈত্যপ্রবাহ সতর্কবার্তা রয়েছে। মানে ঠান্ডা আমরা অনুভব করতে পারবো, ঠান্ডার পরিস্থিতিটা অনুভব করতে পারবো, কারণ লানিনা সক্রিয় হয়েছে। এই লানিনা সক্রিয় হওয়ার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গে সর্বত্রই ঠান্ডা কনকনে হাওয়ার সতর্কবার্তা থাকছে। ঠান্ডা আমাদের অনেক কোনো চ্যানেলে বলছে যে ঠান্ডা পড়ছে না, কিন্তু আজকে থেকে অনেকটাই বড় পরিবর্তন আসে গোটা রাজ্য জুড়ে। 26 তারিখে এক্সট্রিমভাবে ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গে, 25 তারিখে কালকে উত্তরবঙ্গে ব্যাপক ঠান্ডা পড়ছে। 24 তারিখ থেকে উত্তরবঙ্গের পরিস্থিতি মানে আজকে থেকে কিন্তু পরিবর্তন হয়েছে। নীলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঠান্ডার যে শীতল বায়ু, সর্বোচ্চ যে শীতল বায়ু সেখানে আমরা দেখতে পাচ্ছি। দেখে ইসলামপুর থেকে শুরু করে কিষানগঞ্জ, করণদিঘি, একদম নিচে থেকে উপরে কিন্তু নয়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে নয়, বাংলাদেশের কিছুটা অঞ্চল আমরা আমাদের দিকেই দেখাই, রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, মালদা, তারপরে এদিকে আমরপাড়া, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আর এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বাগনান, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, বিজিলপুর, উলুবেড়িয়া, হলদিয়া, গোসাবা, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা ভালো এই যে উইন্ড আমরা লক্ষ্য করতে পারছি, আমরা ভালো শীতল বায়ু অনুভব করতে পারছি। তো আমরা লক্ষ্য করতে পারছি এইসব অঞ্চলে ব্যাপক কিন্তু শৈত্যপ্রবাহ লক্ষ্য করা যাবে। আর বিভিন্ন অঞ্চলে শৈত্যপ্রবাহের পাশাপাশি বৃষ্টিরও সতর্কবার্তা থাকছে। বৃষ্টি কিভাবে আসছে আগামী 29 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করব। দেখুন বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি 29 তারিখে আমরা 24, 25, 26, 27, 28, 29 কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এই কদিন কিন্তু এক্সট্রিমভাবে আমরা লক্ষ্য করতে পারছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু 29-এর পর যে আমাদের যে ঝড়টা আসছে সিনিয়র, এই সিনিয়রের প্রভাবে কিন্তু অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো। দেখুন 28 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পরপর এখানে একটা নিম্নচাপ, এখানে একটা ঘূর্ণিঝড়, এখানে একটা ঘূর্ণিঝড়, একটা ভিয়েতনামের ঘূর্ণিঝড়, এদিকে একটা ঘূর্ণিঝড়, তারপরে শ্রীকুলামের এদিকে একটা ঘূর্ণিঝড় রয়েছে, বিশাখাপত্তনমের দিকেও একটা ঘূর্ণিঝড় আসবে। আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ নাগাদ আস্তে আস্তে কিন্তু এটা শ্রীলঙ্কা বরাবর হয়ে বিশাখাপত্তনম উপকূল বরাবর হয়ে আমরা লক্ষ্য করতে পারছি এই অঞ্চলে চলে যাবে। ভুবনেশ্বর, বিশাখাপত্তনম 3 তারিখ আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে আবার একটু ছোট হবে, আবারও কিন্তু গতি সম্পূর্ণ করবে। জিএফএস মোড কি বলছে, চলুন জিএফএস মোড দেখিনি। জিএফএস মোড অন্তত অনেকটাই আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা লক্ষ্য করতে পারছি। জিএফএস মোডে দেখুন, জিএফএস মোডে আমরা লক্ষ্য করতে পারছি যে অনেকটা কিন্তু উইন্ড সারফেস আমরা লক্ষ্য করতে পারছি। চলুন উইন্ড আমরা গাস্টিংয়ে যাব।
গাস্টিংয়ে গিয়ে লক্ষ্য করতে পারবো wind animation, wind gust আমরা লক্ষ্য করব মোটামুটি 100 থেকে 150, কোনো কোনো সময় আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন জিএফএস মোডে বালাসর, ভদ্রক, হলদিয়া অঞ্চলে আছড়ে পড়ছে, হয়তো বাংলাদেশ উপকূল বরাবর হয়ে যাবে। তারপরে দেখুন আস্তে আস্তে পশ্চিমবঙ্গে প্রবেশ করে বাংলাদেশের ঠিক মধ্যবর্তী স্থান হয়ে একদম মায়ানমারে প্রবেশ করবে। তার প্রভাবে কিন্তু বৃষ্টিপাতও প্রচুর হবে বন্ধুরা, প্রচুর বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। দেখুন আমরা 28, 26 তারিখে এবং 29 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি আস্তে আস্তে এগোবে। আমি বৃষ্টিপাতের অনুপাতিক পরিমাণটা আপনাদেরকে বলে দিচ্ছি। মোটামুটি দেখুন আস্তে আস্তে দেখুন এই যে অঞ্চলটা রয়েছে গঙ্গাসাগর, হলদিয়া, তারপরে এদিকে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এই সমস্ত অঞ্চলে ব্যাপক দুর্যোগ থাকবে। গঙ্গাসাগরও দুর্যোগ থাকবে। তারপরে এদিকেও লক্ষ্য করা যাবে মোটামুটি বাংলাদেশের মধ্যবর্তী স্থান হয়ে কিন্তু সে এগিয়ে যাবে বন্ধুরা, লক্ষ্য করতে পারছেন? জিএফএস মোডে যদি দেখায় আপনাদেরকে, হলদিয়া, কলকাতা, চন্দননগর হয়ে সাতক্ষীরা, মোটামুটি এই সমস্ত অঞ্চলে দেখুন মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি নলহাটির কাছাকাছি পর্যন্ত বৃষ্টি থাকবে। গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টি থাকবে। সবথেকে ভারী বৃষ্টি থাকবে হচ্ছে পূর্ব মেদিনীপুর আর কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, খেজুরি, কন্টাই, মন্দারমণি, বিজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল, মজিলপুর আর রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা আর হচ্ছে বাংলাদেশের দক্ষিণের সমস্ত অঞ্চলে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল হয়ে আস্তে আস্তে কিন্তু মঠবাড়িয়া, বরিশাল, শ্যামনগর, লালমোহনে এক্সট্রিমলি এই যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু অতি ভারী বৃষ্টি হবে আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে বুঝতে পারছেন দুটো আলাদা আলাদা মুড অ্যানিমেশনে দেখলে আপনারা বুঝতে পারবেন কত মিলিমিটার বৃষ্টি হতে পারে। মোটামুটি দেখুন আমরা জিএফএস মোডে দেখি, দেখুন এই যে অঞ্চলটাতে বৃষ্টিপাত পৌঁছাবে, এইভাবে ঘূর্ণিঝড়টা যাবে। এখানে মোটামুটি আমাদের 1 ইঞ্চির কাছাকাছি, এখানে 5 ইঞ্চির কাছাকাছি বৃষ্টি। ECMW কি বলছে দেখুন, ECMW মোডে বলছে যে এইখানে অঞ্চলটাতে এই অঞ্চল হয়ে পৌঁছাবে, মানে এটা একটু উপর দিয়ে যাচ্ছে, এটা একটু নিচে দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সতর্কবার্তা। কিন্তু দক্ষিণবঙ্গ হয়ে যাচ্ছে, তাহলে আমরা চাষের জন্য গিয়েছে ক্ষতি। তাহলে আমরা কবে থেকে মোটামুটি 28 থেকে আমরা এই পরিবর্তন লক্ষ্য করতে পারবো। 28 থেকে নিম্নচাপগুলি আস্তে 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 কিন্তু শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। সুপ্রিয় বন্ধুরা, আমরা জানলাম ঘূর্ণিঝড় আসছে, পরপর দু দুটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। এর থেকে কীভাবে নিরাপদ থাকবো সেটা আপনাদেরকে বুঝিয়ে বললাম। অবশ্যই আমরা নিরাপদ স্থানে থাকার চেষ্টা করব। আপডেটগুলো প্রতিনিয়ত দেখার চেষ্টা করবেন আর সম্পূর্ণ আপডেটটাই দেখবেন। আর আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই সাবধান এবং নিরাপদ স্থানে থাকার চেষ্টা করবেন। আগামী মাসেই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে। দেখুন, ঘূর্ণিঝড় বড় হোক ছোট হোক সেটা আমাদের বিষয় না। ঘূর্ণিঝড় হচ্ছে কিভাবে আমরা বাঁচবো, কীভাবে আমরা ফসলটাকে বাঁচাবো, কীভাবে মৎস্যজীবীরা বাঁচবে, এটাই আমাদের আপডেটের মূল লক্ষ্য, যে আপনাদের কীভাবে আগাম সতর্কবার্তা দেওয়া যায়, যাতে আপনারা জানতে পারেন, বুঝতে পারেন। তো বেশি কিছু আর বলবো না। একটি ঘূর্ণিঝড় আসছে, তার নাম সেনিয়ার। ঘন্টায় প্রায় 150 কিলোমিটার, কোথাও কোথাও যখন আরও শক্তি বাড়াবে তখন 200 কিলোমিটারও তার শক্তি থাকবে, কিন্তু যখন আছড়ে পড়বে তার গতিবেগ 100 থেকে 150 কিলোমিটার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। সম্ভাব্য ল্যান্ডফল স্থান পারাদ্বীপ থেকে পুরী থেকে শুরু করে জলেশ্বর, বালাসর হয়ে কলকাতার মধ্যবর্তী স্থান হয়ে খুলনা, বরিশাল, মতিরহাট হয়ে সেটা কিন্তু মায়ানমার উপকূলে প্রবেশ করবে। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।